জয় জয় গৌরচন্দ্র জয় গদাধর, প্রেমানন্দ নিত্যানন্দ পতিত ঈশ্বর, অভিরাম রঘুরাম শ্রীরাম শ্রীধর, সীতানাথ শ্রীনাথ সার্বভৌম ভাস্কর। জয় ছয় গোস্বামী হে গুণের সাগর, জয় অষ্টকবিরাজ করুণাকর, জয় ছয় চক্রবর্তী পণ্ডিত প্রবর, জয় অষ্টব্রহ্মচারী প্রভু গুণধর, জয় 64 মহান্ত গৌর পরিকর, জয় দ্বাদশ গোপাল বন্ধু ভারহর। ভক্তগণ, আস্বাদন করছিলাম শ্রী শ্রী গৌর স্মরণ মঙ্গল। এর আগে আমি 1 থেকে 40তম শ্লোক এবং তার ভাবার্থ আস্বাদন করেছিলাম। আজ আমি 41তম শ্লোক থেকে এই আস্বাদনকে এগিয়ে নিয়ে যাব। আপনারা খুব মন দিয়ে সাবধানে শ্রবণ করুন। প্রসাদনিষ্ঠ বাসুদেব জাত সুখ গৌর হে, ভক্তিপদ পাঠান্তরে স্মিতমুখ গৌর হে। তুমি জগন্নাথ দেবের শয্যার উত্থান দর্শন করিতেছ। পূজারী তোমার শ্রীহস্তে প্রসাদী মালা ও মহাপ্রসাদ অর্পণ করিয়াছেন। তুমি মহাপ্রসাদ অঞ্চলে বাঁধিয়া সার্বভৌম ভট্টাচার্যের ভবনে গমন করিয়াছ। তখন সবেমাত্র অরুণ উদয় হইয়াছে। ভট্টাচার্য কৃষ্ণ কৃষ্ণ বলিয়া জাগরিত হইলেন। অপ্রত্যাশিতভাবে তোমাকে দর্শন করলেন, করে শ্রীচরণধূলি গ্রহণ করিয়াছেন। তুমি নিজ অঞ্চল হইতে প্রসাদান্ন লইয়া তাহার হস্তে অর্পণ করিয়াছ। প্রাতঃকৃত্যাদি না হইলেও পণ্ডিত উহা ভক্তিপূর্বক গ্রহণ করিয়াছেন। তুমি তখন পরমানন্দে নৃত্য করিয়াছ, প্রেমাবেশে কহিয়াছ, আজই মই ত্রিভুবন জয় করিয়াছি, বৈকুণ্ঠে আরোহণ করিয়াছি, সার্বভৌম ভট্টাচার্যের মহাপ্রসাদে বিশ্বাস হইয়াছে। আর একদিন ভট্টাচার্য তোমাকে নমস্কার করিয়া ভাগবতের ব্রহ্মস্তুতির তত্ত্বে অনুকম্পানাং সুসমীক্ষমাণ ইত্যাদি শ্লোক পাঠ করিয়াছেন। পাঠ করিতে গিয়া শেষ পাদের মুক্তিপদের স্থলে ভক্তিপদে পাঠ করিয়াছেন। শ্রীগ্রন্থের পাঠ বদলাইলেন কেন? তোমার এই জিজ্ঞাসায় পণ্ডিত উত্তর করিয়াছেন, যিনি একমাত্র তোমার কৃপার প্রতি লক্ষ্য রাখিয়া কায় মনে তোমাকে নমস্কার করত, আত্মকৃত কর্মফল ভোগ করেন, তিনি তোমার প্রেমধ্বনি লাভ করেন, কদাচিৎ মুক্তি অঙ্গীকার করেন না। তাই মুক্তিপদে পাঠ ত্যাগ করাই সঙ্গত মনে করিয়াছি। এ কথা শুনিয়া তুমি অন্তরে আনন্দ পাইয়াও বাহিরে বলিয়াছ, ভট্টাচার্য, পাঠ বদলানোর প্রয়োজন নাই, মুক্তিপদ শব্দের অর্থান্তর করিলেই হয়। মুক্তিপদে যাহার এই অর্থে ওই শ্লোকে ওই শব্দে পরম পুরুষ শ্রীকৃষ্ণকেই বোঝাইবে, মুক্তিরূপ পদ বা স্থানকে আর বোঝাইবে না। পণ্ডিত বলিলেন, তোমার কথাই ঠিক, তবে মুক্তিপদ শব্দের রূঢ়ার্থ সাযুজ্যই, উহা ভক্তের উপেক্ষার বিষয়, তাই পরিবর্তন করাই ভালো। পণ্ডিতের কথায় তোমার পরম আনন্দ হইয়াছে। একটা কথা চৈতন্য চরিতামৃতে বলা আছে, আজ্ঞা পালনে কৃষ্ণের যতেক সন্তোষ, প্রেমে আজ্ঞা লঙ্ঘিলে হয় কোটি সুখ পোষ। দাক্ষিণাত্য গমনার্থ ত্রস্তপদ গৌরহে, কূর্ম নরসিংহ ক্ষেত্র তীর্থপদ গৌরহে। তুমি দাক্ষিণাত্য গমনের সংকল্প করিয়াছ, দাদা বিশ্বরূপের উদ্দেশ্যে যাইতেছ। এই ছল করিয়া তুমি দক্ষিণ দেশ ধন্য করিতে চলিয়াছ। ভক্তগণ তোমার ভাবি বিরহ চিন্তায় কাতর হইয়াছেন। তুমি একাকী যাইতেই সংকল্প করিয়াছ। অগত্যা শ্রী নিত্যানন্দের অনুনয়ে কৃষ্ণদাসকে সঙ্গী করিয়াছ। সার্বভৌম তোমাকে বলিয়াছেন, প্রভু বিদ্যানগরের রায় রামানন্দ রায়ের সাথে সাক্ষাৎ করিবেন। তুমি আলালনাথ দর্শন করিয়া কৃষ্ণ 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 গাহিতে গাহিতে দক্ষিণাপথে চলিয়াছ। পথে যাহাকে দেখিয়াছ তাহাকেই বলিয়াছ, হরি বল। যে হরি বলিয়াছে সেই হরিবোল হইয়া গিয়াছে। ওই নাম আর সে ত্যাগ করতে পারে নাই, সেই হরিবলা হয়ে গিয়েছে।
তুমি চিল্কার হ্রদ অতিক্রম করিয়া কূর্মক্ষেত্রে উপনীত হইয়াছ। সেখানে এক কুষ্ঠ রোগীকে আলিঙ্গন করিয়া ব্যাধিমুক্ত করিয়াছ। কূর্মক্ষেত্র হইতে বিজয়নগর হইয়া তুমি সীমাচলে আসিয়াছ। সীমাচল পর্বতে উঠিয়া তুমি নৃসিংহদেব দর্শন করিয়াছ। রামানন্দ মেঘসান্দ্র রসার্ণব গৌর হে, কৃতযত্ন তত্ত্বরত্ন সুবৈভব গৌর হে। আগে কহ সূত্রসহ অগ্রেশ্বর গৌর হে, সাধ্যসীমা রাধা প্রেমা গুপ্তচৌর গৌর হে। অবিশ্রাম গমন করিয়া তুমি গোদাবরী তটে উপনীত হইয়াছ। সেখানে রামানন্দ রায়ের সঙ্গে তোমার মিলন হইয়াছে। তুমি রসের সমুদ্র, রায় রামানন্দ বাড়িবাহ মেঘ। সমুদ্র যেমন মেঘকে জল দিয়া পুনরায় তাহার নিকট গ্রহণ করত রত্নাকরত্ব প্রাপ্ত হয়, তুমিও শ্রী রামরায়ের অন্তরে শক্তি সঞ্চার করত রসপ্রবাহ বহাইয়া দিয়া পুনঃ তাহার নিকট হইতে তত্ত্বরত্ন আহরণপূর্বক সেই বস্তুর আস্বাদক হইয়াছ। তুমি রামরায়ের নিকট সাধ্যের নির্ণয় শুনিতে যাইয়াছ। রায় উত্তর দিলেই তুমি বলিয়াছ, আগে কহ। তোমার মনের ভাব রায় যাহা বলিয়াছে তাহা অঠিক নহে, তবে নিতান্ত বাহিরের কথা, কিন্তু ভিতরের খবর নাই। রায় আর একটু ভিতরে প্রবেশ করিয়া উত্তর দিলে তুমি পুনরায় আগে কহ বলিয়া তাহাকে সাধন রাজ্যের আরও গভীরে প্রবেশ করাইয়াছ। এইরূপে পুনঃ পুনঃ বলিয়া তাহাকে বর্ণাশ্রম ধর্ম হইতে আরম্ভ করাইয়া কর্মার্পণ, কর্মত্যাগ, ধর্মত্যাগ, জ্ঞানমিশ্রা ভক্তি, জ্ঞানশূন্যা ভক্তি, প্রেম ভক্তি, দাস্যপ্রেম, সখ্যপ্রেম, বাৎসল্য প্রেম, এই নয়টি কক্ষা পার করত মধুর প্রেমে পৌঁছাইয়া দিয়াছ। সেই প্রেম মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রজদেবীর প্রেম। সাধ্য সীমা শ্রী রাধা প্রেমে সাধ্যের পরাকাষ্ঠা আস্বাদন করিয়াছ। তুমি যে সেই রাধা প্রেমারত্নের গুপ্ত চৌর, সেই গোপন কথা ধরা পড়িয়া গিয়াছে। তত্ত্বরস সমুল্লাস আস্বাদক গৌর হে, সুগায়ক রায়মুখ আচ্ছাদক গৌর হে। পঞ্চালিকা ঢাকা বাঁকা সুরহস্য গৌর হে, মূর্ছাগত রায়পুত করস্পর্শ গৌর হে।
রসতত্ত্ব আস্বাদন করিতে করিতে তুমি উল্লসিত হইয়াছ, প্রেমের বিবর্ত বিলাস শুনিতে চাহিয়াছ। রায় নিজকৃত একটি মানের পদ গাহিয়াছেন। গানের পদ শুনিয়া তোমার ভয় হইয়াছে যে গৌরাঙ্গী তোমার শ্যামঙ্গ আবরণ করিয়াছেন, তিনি মানের পদে মানবতী হইয়া পাছে বিমুখ হইয়া সরিয়া বসেন, সরিয়া পড়িলে পাছে তোমার চুরি ধরা পড়িয়া যায়, তাই তুমি রায়ের মুখ নিজ হস্তে ঢাকিয়া ধরিয়াছ। তথাচ কি যেন কি কারণে মহাভাবময়ী যেন পৃথক হইয়া তোমার আশেপাশে নৃত্য করিতেছিলেন, তাহা দেখিয়া রায় বিস্মিত হইয়াছেন। তোমাকে প্রথমে সন্ন্যাসী বেশ দেখিয়া পরে গোপবেশ দেখিবার কারণ জিজ্ঞাসা করিয়াছেন। তোমার পার্শ্ববর্তী সোনার প্রতিমাটি কে তাহা জানিতে চাহিয়াছেন। তুমি ফাঁকি বলিয়াছ, রায় তুমি কৃষ্ণ ভক্ত, তাই সর্বত্রই তোমার কৃষ্ণ স্ফূর্তি হইতেছে। রায় তোমার ফাঁকা কথায় ভুলিবার পাত্র নহেন, ধরা পড়িয়া গিয়াছ দেখিয়া তুমি তাহাকে নিজ স্বরূপ জানাইয়া দিয়াছ। তুমি যে কাঞ্চন পঞ্চালিকা ঢাকা ব্রজের বাঁকা সখা, এই তত্ত্বের মূর্তি তাহাকে দেখিয়া দিয়াছ। দৃশ্য দেখিয়া রায় মূর্ছিত হইয়াছেন, তুমি শ্রীকর স্পর্শে তাহার চৈতন্য সম্পাদন করিয়াছ। বৌদ্ধবর দণ্ডধর সুশাসক গৌর হে, গীতা পাঠী বিপ্র খাঁটি প্রশংসক গৌর হে। তুমি দক্ষিণ মুখে চলিয়াছ। কৃষ্ণা নদী পার হইয়া মল্লিকার্জুন তীর্থে মহেশ্বর দর্শন করিয়াছ। মল্লিকার্জুন যা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটা। সিদ্ধ বটে তুমি রামভক্ত বিপ্রকে কৃতার্থ করিয়াছ। বৃদ্ধ কাশীতে বৌদ্ধেরা তোমার সঙ্গে তর্কে পরাজিত হইয়া ঈর্ষাবশত কুমন্ত্রণা করিয়া এক পাত্র অপবিত্র অন্ন প্রসাদ বলিয়া তোমার নিকট পাঠাইয়াছে। তোমার কি অপূর্ব খেলা! অকস্মাৎ এক বৃহদাকায় পক্ষী আসিয়া পাত্র সমেত অন্ন লইয়া গেল। অন্নগুলি আকাশ হইতে বৌদ্ধদের মস্তকে পতিত হইল, আর পাত্রখানি বৌদ্ধাচার্যের মাথায় পড়িল।
মাথা কাটিয়া যাওয়ায় তিনি মূর্ছিত হইয়া ভূমিতে পড়িয়া গেলেন। শিষ্যগণ হাহাকার করিয়া তোমার কাছে ক্ষমা চাহিল। তুমি বৌদ্ধবরের কানে কৃষ্ণ নাম দিয়া তাহার মূর্ছাভঙ্গ করিতে আদেশ করিয়াছ। ওই উপায় মূর্ছাভঙ্গে বৌদ্ধাচার্য আর হরিনাম ছাড়িতে পারেন নাই। কৃষ্ণ রাম হরি বলিতে বলিতে তিনি বৈষ্ণব হইয়া গিয়াছেন। তোমার দণ্ড, তোমার শাসন, কৃপা প্রকাশ সবই অদ্ভুত। তুমি শ্রীরঙ্গক্ষেত্রে উপনীত হইয়াছ। তথায় এক দেবালয়ে জনৈক ব্রাহ্মণ গীতা পাঠ করেন। পাঠে বহু অশুদ্ধ উচ্চারণ করেন। সবাই হাসে, ব্রাহ্মণ ভ্রুক্ষেপ করেন না। পাঠকালে তাহার দেহে সাত্ত্বিক ভাব প্রকাশ পায়। তুমি তাহা দেখিয়া জিজ্ঞাসা করিয়াছ, বিপ্র, কোন অর্থে আপনার সুখোদয় হয়? উত্তরে বিপ্র বলিয়াছেন, আমি অজ্ঞ, গীতা কিছু বুঝি না। পাঠকালে কেবল দেখি অর্জুনের রথে অর্জুন সারথি শ্যামল সুন্দর মূর্তিতে বিরাজমান রহিয়া তাহাকে উপদেশ করিতেছেন। তুমি পরম প্রীত হইয়া তাহাকে বলিয়াছ, গীতা পাঠে আপনারই অধিকার। তুমি বেঙ্কট ভট্টের গৃহে গমন করিয়াছ। ভট্ট তোমার পাদ প্রক্ষালন করিয়া গোষ্ঠীসহ পাদোদক পান করিয়াছে। তাহার পুত্র শ্রী গোপাল ভট্ট তখন বালক, তখনই সে তোমার কৃপালাভে কৃতার্থ হইয়াছে। তুমি মল্লারে উপস্থিত হইয়াছ। সেখানে ভট্টমারী নামক বামাচারী সন্ন্যাসীরা থাকে। তাহারা কামিনী কাঞ্চন দ্বারা তোমার সঙ্গী কৃষ্ণদাসকে প্রলোভিত করিয়াছে। তুমি ভক্তকে উদ্ধার করিবার নিমিত্ত ভট্টমারীদের নিকট গমন করিয়াছ। তাহারা অস্ত্রশস্ত্র লইয়া তোমাকে মারিতে উদ্যত হইয়াছে। শেষে তাহাদের অস্ত্রে তাহাদেরই খণ্ড বিখণ্ড করিয়াছ। গোষ্ঠীসহ শ্রী বেঙ্কট ভাগ্যদাতা গৌর হে, ভট্টমারী খণ্ডকারী ভক্তত্রাতা গৌর হে। পাণ্ডুপুরী রঙ্গপুরী সম্মিলিত গৌর হে, শ্রীসংহিতা কর্ণামৃত সংগৃহীত গৌর হে। মিশ্রাবাসে বাসক্ষেত্র প্রত্যাগত গৌর হে, নেত্ররূপ শ্রীস্বরূপ সুস্বাগত গৌর হে। তুমি পাণ্ডুপুরে উপনীত হইয়া শ্রী বিঠ্ঠল দেব দর্শন করিয়াছ। সেখানে মাধবেন্দ্রপুরীর শিষ্য রঙ্গপুরী আছেন জানিয়া তুমি গিয়া তাহাকে দর্শন করিয়া প্রণাম করিয়াছ। তোমার দেহে অলৌকিক সাত্ত্বিক বিকার দেখিয়া রঙ্গপুরী বিস্ময় জিজ্ঞাসা করিয়াছেন, শ্রীপাদের বোধ হয় পুরী গোসাইয়ের সঙ্গে সম্বন্ধ আছে, নতুবা এমন প্রেমাবেশ হয় না। তুমি শ্রী ঈশ্বরপুরীর পরিচয় দিয়াছ। আনন্দে গলাগলি করিয়া দুইজনে রোদন করিয়াছ। তোমার পূর্বাশ্রম নবদ্বীপ এই কথা শুনিয়া রঙ্গপুরী বলিয়াছেন, একবার পুরী গোসাইয়ের সঙ্গে নবদ্বীপ গিয়া জনৈক মিশ্রের বাড়ি অতিথি হইয়াছিলাম। সেখানে অপূর্ব মোচাঘণ্ট প্রসাদ পাইয়াছিলাম। তার এক পুত্র সন্ন্যাসী হইয়া এখানে সিদ্ধিলাভ করিয়াছে, যার রান্না সেই মোচা ঘণ্ট। সেই মিশ্র ঘরণী শচীদেবী যে তোমার গর্ভধারিণী ও যিনি এখানে সিদ্ধিলাভ করিয়াছেন তিনি যে তোমারই অগ্রজ, তুমি তখন এই পরিচয় প্রদান করিয়াছ। তুমি আদি কেশব মন্দির হইতে ব্রহ্মসংহিতা কৃষ্ণ বেন্নতীরস্থ বৈষ্ণবগণের নিকট হইতে শ্রীকৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ লিখাইয়া লইয়াছ। তৎপর তুমি দণ্ডকারণ্য নাসিক পঞ্চবটী দর্শন করিয়া তাপ্তি ও নর্মদার তীর ধরিয়া পুনঃ গোদাবরী তটে বিদ্যানগরে রামানন্দ রায় সঙ্গে মিলিত হইয়াছ। তাহাকে পশ্চাতে আসিতে আদেশ করিয়া তুমি নীলাচল প্রত্যাবর্তন করিয়াছ। তোমাকে পাইয়া সকল ভক্ত আনন্দ সাগরে ডুবিয়াছে। ভট্টাচার্য সার্বভৌম তোমাকে লইয়া কাশী মিশ্রের ভবনে গমন করিয়াছেন। মিশ্রবর তোমাকে আত্মসমর্পণ করিয়াছেন। তুমি তাহার পুত্র পরিজন দেহ গেহ সকলই অঙ্গীকার করিয়াছ। তাহার গৃহেই তোমার নিত্য অবস্থান। এই স্থানেই তোমার পরমাতি পরম মাধুর্যময় গম্ভীরা লীলার আস্বাদন হয়। দুই একদিন মধ্যেই শ্রী স্বরূপ দামোদর আসিয়া উপস্থিত হইয়াছেন। তিনি রসের সাগর, তোমার দ্বিতীয় কলেবর স্বরূপ। তিনি নিজকৃত এক মধুর শ্লোক পাঠ করিতে করিতে শ্রী চৈতন্য দয়ানিধে তব দয়া ভূয়াদ মন্দ দয়া বলিয়া তোমার চরণে পতিত হইয়াছেন। তুমি তাহাকে তুলিয়া গাঢ় আলিঙ্গন করিয়া কহিয়াছ, তুমি যে আসিবে তাহা স্বপ্নে দেখিয়াছি, তুমি আসিয়াছ ভালো হইল, অন্ধ যেন দুই নেত্র পেল।
ভক্তগণ, শ্রী শ্রী গৌর শরণ মঙ্গলের আজ 41তম শ্লোক থেকে 50তম শ্লোক এবং তার ভাবার্থ আস্বাদন করলাম। পরের দিন এই লীলাকে আরও এগিয়ে নিয়ে যাব। আস্তে আস্তে আস্বাদন করি, কারণ গৌর শরণ মঙ্গল রসের সাগর। আপনারা বারবার শুনবেন, পাঠ করবেন, শ্রবণ করবেন, ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।